কোন তিনটি আমল করলে বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যায়? এক নম্বর আমল হলো দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়েছিলেন এবং এই দোয়ার মাধ্যমে তিনি মুক্তি পেয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউনুস ইবনে মাত্তাহ যে দোয়া পড়ে বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন, আমার উম্মতেরা তোমরা এই দোয়া পড়ো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের বালা মুসিবত দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর আমল হলো ইস্তেগফার। যদি কেউ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা শুধু আস্তাগফিরুল্লাহ কেউ যদি বেশি বেশি পাঠ করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে অথবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা তার বালা মুসিবত এমনভাবে দূর করে দিবেন, সে নিজেও বলতে পারবে না কিসের মাধ্যমে তার এই মুসিবত সমাধান হয়েছে অথবা সে এই মুসিবত থেকে মুক্তি পেয়েছে। তিন নাম্বার হলো দুরূদ শরীফ। যদি কোনো মানুষ দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার বালা মুসিবত দূর করে দেন। দুরূদ শরীফ হতে পারে বড় দুরূদ অথবা ছোট কোনো দুরূদ। যদি কেউ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দুরূদ। যদি কেউ পড়ে সাল্লাল্লাহু আলা নবী, এটাও দুরূদ। যদি কেউ পড়ে সাল্লাল্লাহু আলা নবী লুম্মি, তো এরকম ভাবে যে কোনো দুরূদ বেশি বেশি যদি মানুষ পাঠ করে, তার সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দুরূদের উসিলায় তার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে এবং এই দুরূদই তার বিপদ আপদ বালা মুসিবত দূর করার জন্য যথেষ্ট। তাহলে আমরা কি পাইলাম? তিনটা জিনিস। এক নম্বর হলো দোয়া ইউনুস, দুই নম্বর হলো ইস্তেগফার, তিন নম্বর হলো দুরূদ শরীফ। এই তিনটি আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।